আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আমরা এই মুহূর্তে অবস্থান করছি কুলাউড়ার মনসুর এলাকায়। আমরা বর্তমানে অবস্থান করছি আব্দুল মঈন চৌধুরী দাওয়াতুল কোরআন মহিলা মাদ্রাসা, এতিমখানা মাদ্রাসায় আমরা এসেছি। France welfare association কুলাউড়ার পক্ষ থেকে আজকে এই এতিমখানা মহিলা মাদ্রাসায় কিছু অনুদান দেওয়া হবে। এই যে এতিম শিক্ষার্থীদের মধ্যে কিন্তু আজকে অনুদান দেওয়ার জন্য France welfare association কুলাউড়ার প্রতিনিধিগণ এসেছেন। আমরা এই মুহূর্তে কথা বলবো যে মানবতার ফেরিওয়ালা কুলাউড়া ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশন ফ্রান্সের যুগ্ম সাধারণ সম্পাদক কয়েস আহমদ ভাইয়ের সাথে আমরা কথা বলবো।
বিসমিল্লাহির রহমানির রহিম। আব্দুল মঈন চৌধুরী দাওয়াতুল কোরআন মহিলা মাদ্রাসা, এতিম মাদ্রাসা। আজকে আসলে আমরা এখানে কুলাউড়া ওয়েলফেয়ার ফ্রান্সের পক্ষ থেকে এখানে এসেছি। প্রথমে ধন্যবাদ জানাই আমরা কুলাউড়া ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশনের সকল সদস্যকে, যারা আমাদের এই মহিলা মাদ্রাসায় একটু অনুদান দিয়েছেন। সর্বোপরি সবাইকে ধন্যবাদ জানাই। ধন্যবাদ জানাই আমাদের এই মাদ্রাসার, অত্র মাদ্রাসার সম্মানিত সুপার এবং আমার সাংবাদিক ইলেকট্রিক মিডিয়া ভাই পাবেল ভাইকে এবং আমার রুহুল ভাই, সম্মানিত সদস্য কুলাউড়া ওয়েলফেয়ার ফ্রান্সের, এবং আমার আরেক ভাই কাতার প্রবাসী, কাতার ওয়েলফেয়ারের উনিও সদস্য, ওনাকে ধন্যবাদ জানাই। আসলে আমরা এখানে আসছি, আমরা একটা এতিম মহিলা মাদ্রাসায় আমরা সামান্য অনুদান নিয়ে আসছি। আমরা আসলে এই অনুদান এখানে আসার পরে দেখতে পাচ্ছি যে এই মাদ্রাসাটাতে অনেক অনুদানের দরকার। তাই আমরা ইনশাআল্লাহ আমরা এখান থেকে যাওয়ার পরে কুলাউড়া ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশনের সকলকে নিয়ে, কুলাউড়াবাসীকে নিয়ে বসবো এবং আমরা আশ্বাস দিতে চাই, আমরা ইনশাআল্লাহ এই জায়গার জন্য, এই বিল্ডিংয়ের জন্য আমরা যতটুকু সাহায্য সহযোগিতা দিতে পারবো এবং আমরা আশা করি ইনশাআল্লাহ সবাই মিলে এই মাদ্রাসার জন্য কাজ করব। আমরা এই মাদ্রাসার জন্য কিছু দিলে আমরা আখেরাতে কিছু পাবো, সেই আশায় আমরা দিব। আর পরিশেষে আবারও কিছু না, আমি আর বেশ কিছু বলবো না, কারণ আমার শ্রদ্ধেয় বড় ভাই রুহুল ভাই বলছেন আমরা কুলাউড়া ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশনের কথা। আমরা কুলাউড়া ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশন প্রতিটা 13টা ইউনিয়ন এবং একটা পৌরসভায় প্রতিটা জায়গায় প্রতি বছরে 25 থেকে 30 লক্ষ টাকা অনুদান দেই। ইনশাআল্লাহ তার এই ধারাবাহিকতায় আমরা এই মাদ্রাসাতে আমরা আশ্বাস দিচ্ছি, ইনশাআল্লাহ আমরা কিছু একটা দিব আবার ইনশাআল্লাহ। আমরা আজকে একটু সামান্য অনুদান এতিম ছাত্রদের জন্য, আসলে ক্ষুদ্র অনুদান, আপনারা আমাদের জন্য দোয়া করবেন, আমরাও আপনাদের জন্য দোয়া করব। বিশেষ করে এই এতিম যারা আছে এখানে, এরা আমাদের জন্য দোয়া করবে, আমরা যদি কিছু দিতে পারি।
সুপ্রিয় দর্শক, আমরা এই মুহূর্তে কথা বলবো কুলাউড়া ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশন ফ্রান্সের সম্মানিত সদস্য জনাব রুহুল ভাইয়ের সাথে আমরা কথা বলবো, ওনার অভিব্যক্তি আমরা জানার চেষ্টা করব। রুহুল ভাই।
বিসমিল্লাহির রহমানির রহিম। সালামু আলাইকুম। আব্দুল মঈন চৌধুরী দাওয়াতুল কোরআন মহিলা মাদ্রাসা ও এতিমখানাত আজকে আমরা উপস্থিত হয়েছি। আমাদের এখানে রয়েছেন আমাদের এই অত্র মাদ্রাসা মহিলা এতিমখানা মাদ্রাসার সম্মানিত প্রিন্সিপাল, আমার পাশে রয়েছেন কুলাউড়া ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশন ফ্রান্সের নবগঠিত কমিটির সম্মানিত যুগ্ম সাধারণ সম্পাদক এবং আমার পাশেই রয়েছেন আমার প্রিয় ভাই কাতার প্রবাসী নাজিম আহমদ তালুকদার। আমার পাশে রয়েছেন আজকের দৈনিক জনকণ্ঠ পোর্টালের পাবেল বক্স ভাই। তো আপনারা জানেন, ঐতিহ্যবাহী একটি সংগঠন হচ্ছে কুলাউড়া ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশন ফ্রান্সের। এই সংগঠন হচ্ছে আত্মমানবতার সংগঠন। এই সংগঠন যেখানে বিপদ, যেখানে এতিম, যেখানে ক্ষতিগ্রস্ত, কুলাউড়া 13টি ইউনিয়ন একটি পৌরসভার মধ্যে সবসময় বিচক্ষণভাবে বিচরণ করে আছে কুলাউড়া ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশন ফ্রান্স। আমরা আজকে আসার কারণ হচ্ছে এই এতিমখানাতে আমাদের কুলাউড়া ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশন ফ্রান্সের কিছু আর্থিক অনুদান দেওয়া হয়েছে, সেটা প্রদান করার জন্য আমরা এসেছি। আমি আমাদের লাইভ করার উদ্দেশ্য এবং আমি দু একটি কথা বলে আমার সংক্ষিপ্ত বক্তব্য আমি শেষ করব। এই মহিলা যে এতিমখানা মাদ্রাসা, এটা আমরা যে বিল্ডিংয়ে অবস্থান নিয়েছি, এটা কিন্তু এই মাদ্রাসার কোনো বিল্ডিং নয়। আমাদের সামনে পার্শ্ববর্তী যে একটি জায়গা দান করেছেন, আমি ওনারকে আমাদের পক্ষ থেকে মোবারকবাদ জানাই যে জমি যিনি ভূমি দান করেছেন, এখানে একটি বিল্ডিং হবে, সম্ভবত 6 থেকে 7 কোটি টাকার প্রয়োজন সেই বিল্ডিং এর জন্য। আমরা আবদার করব এই ভিডিও, আমাদের এই বার্তাটা যতটুকু পর্যন্ত পৌঁছে যায়, যারা দেখবেন, শুনবেন, বাংলাদেশের বিভিন্ন দেশে বিভিন্ন সামাজিক সংগঠন রয়েছে, আপনাদের কাছে আমার বিনীত আহ্বান থাকবে যে আপনারা এই আব্দুল মঈন চৌধুরী দাওয়াতুল কুরআন মহিলা মাদ্রাসা এতিমখানাতে আপনারা যতটুকু পারেন, 1 টাকা, 5 টাকা, 1 লক্ষ, যা দিয়ে পারেন আপনারা সাহায্য সহযোগিতা করবেন এই এতিম বাচ্চাদের দিকে চেয়ে। এদের এখানে বোর্ডিং এ থাকে, ওরা এখানে থেকে লেখাপড়া করে। এবং আমি এবং আমরা যারা কুলাউড়া ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশন ফ্রান্সে রয়েছি, আমরা যে অনুদান দিয়েছি, এটা আল্লাহর ওয়াস্তে অত্যন্ত ক্ষুদ্র অনুদান। ইনশাআল্লাহ আমরা চেষ্টা করব, আমাদের যারা আমাদের আপনার কার্যনির্বাহী কমিটিতে যারা রয়েছেন সবার সাথে আলোচনা করে ইনশাআল্লাহ আগামীতে আমরা একটা আরো একটু অনুদান দেওয়ার চেষ্টা করব।
সুপ্রিয় দর্শক, মানুষ মানুষের জন্য, জীবন জীবনের জন্য, এই স্লোগানকে সামনে রেখে কুলাউড়া ওয়েলফেয়ার ফ্রান্স কিন্তু কাজ করে যাচ্ছে। তারা, আমরা দেখেছি বিগত বন্যার সময় কিন্তু তারা কিন্তু তাদের সাহায্যের হাত প্রসারিত করেছে। আমার পিছনে যে বাচ্চাগুলো দেখতেছেন, আপনারা যে বাচ্চাগুলো দেখতে পারছেন, হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মেয়েদেরকে অনেক পছন্দ করতেন, যারা ভবিষ্যতে আমাদের মা সমতুল্য, আমাদের সবার পরিবারে আছে। এই রকম বাচ্চাগুলো প্রায় 40 থেকে 50টি বাচ্চা এখানে রয়েছে। এর মধ্যে অধিকাংশ বাচ্চারা কিন্তু এতিম, তাদের পরিবারের অনেকের মা নাই, বাবা নেই, তারা খাবারের ব্যবস্থা নেই, বাসস্থানের ব্যবস্থা নেই। সেই সকল বাচ্চার দায়িত্ব নিয়েছেন এই মাদ্রাসার, অত্র মাদ্রাসার প্রিন্সিপাল হযরত মাওলানা এমদাদুল হক, উনি কিন্তু এই ছোট ছোট বাচ্চাদের দায়িত্ব নিয়েছেন। আর এই দায়িত্বভার গ্রহণ করতে যারা সব সময় সহযোগিতা করছেন, কুলাউড়া ওয়েলফেয়ার ফ্রান্সের মতো সামাজিক সংগঠন, বিভিন্ন মানুষের, ব্যক্তিগত মানুষের পক্ষ থেকে কিন্তু এই সাহায্যের হাত প্রসারিত করছেন তারা। তাদের এই ঘামে শ্রমে, তাদের এই মেধার টাকা দিয়ে কিন্তু এইরকম প্রতিষ্ঠান চলে। তাই আপনারা সবাই এরা থাকার জন্য একজন আব্দুল মঈন চৌধুরী, উনি কিন্তু প্রায় 11 শতক জায়গা দান করেছেন, ভূমি দান করেছেন। সেই ভূমিতে আপনারা যে পিছনে যে বিল্ডিংটা দেখতে পাচ্ছেন, সেই বিল্ডিংটা নির্মাণ করার জন্য কিন্তু প্রায় 6 থেকে 7 কোটি টাকার প্রয়োজন। আমরা সবাই যদি 1 টাকা 1 টাকা করে দেই, বাংলাদেশে 18 কোটি মানুষ, 18 কোটি টাকা হবে। আমাদের এত টাকার প্রয়োজন নেই। আপনারা সবাই নিজের জায়গা থেকে সাহায্যের হাত বাড়িয়ে এই এতিম বাচ্চাদের জন্য থাকার ব্যবস্থা করে দিবেন। কথা বলবো অত্র মাদ্রাসার প্রিন্সিপাল এমদাদুল হকের সাথে, আমরা ওনার সাথে কথা বলবো।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি কাফা ওয়া সালামুন আলা ইবাদিহিল্লাযিনা ইসতাফা, আম্মা বাদ। প্রিয় দেশ ও বিদেশে অবস্থানরত যারা আমাদের লাইভ এবং ভিডিওটা দেখবেন, প্রত্যেককে জানাই আমাদের মনসুর মহিলা মাদ্রাসা ও এতিমখানার পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও প্রাণঢালা অভিনন্দন। বিশেষ করিয়া আমরা শুকরিয়া জানাই বৃহত্তর সংগঠন কুলাউড়া ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশনের সম্মানিত সদস্যবৃন্দ আমাদেরকে কিছু অনুদান দেওয়ার জন্য এসেছেন। আমরা দেশ বিদেশে যত সদস্য আছে এই সংগঠনের, প্রত্যেকে আমরা মাদ্রাসার পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও প্রাণঢালা অভিনন্দন জানাচ্ছি। প্রিয় দেশ ও বিদেশে অবস্থানরত ভাইয়েরা, আমাদের এই মাদ্রাসা বর্তমানে ভাড়াটি বাসায় পরিচালিত হচ্ছে। আমাদের সামনে যে বিল্ডিং দেখতেছেন, পাঁচতলা নির্মাণাধীন ভবন, এই কাজ করতে গিয়া প্রায় 5 কোটি টাকার প্রয়োজন। আপনারা দেশ বিদেশ থাকি সহযোগিতা অব্যাহত রাখবেন। এখানে এতিম গরিব অনেক ছাত্রছাত্রীরা লেখাপড়া করে। আর যারা আজকে আইছেন আমাদের মাদ্রাসায়, আমরা শুকরিয়া জ্ঞাপন করে পারবো না। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের এই ভাইদের জান, মাল এবং প্রত্যেকটার মধ্যে আল্লাহ পাক যেন বরকত দান করেন। এবং আগামীতে আমরা দাবি রাখিয়ার, আশা রাখিয়ার যে ভাইদের সুদৃষ্টি যেন আমাদের উপরে পড়ে এবং আমাদের সাথে সবসময় থাকেন। এই উদাত্ত আহ্বান রেখেই আমি আমার বক্তব্য এখানে সমাপ্ত করলাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।